তারা কিন্তু জানেইনি না যে রাত্রেবেলা এইভাবে মাছ ধরা যায়। এই যে এই যে এই যে দেখেন, দেখছেন কত বড় মাছ। রাত্রেবেলা মাছ ধরা আসলে একটা ভয়ের বিষয় আছে, তার সাথে কিন্তু মজাও আছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন আছি গ্রামের মধ্যে। তো আজকে সকাল থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। বৃষ্টির কারণে বিলের মধ্যে, বিলের যে চটান জমিগুলো আছে সেগুলোর মধ্যে পানি উঠছে, তো পানি নামতেছে, মাছ হওয়ার সম্ভাবনা আজকে খুবই বেশি। তাই আজকে ছোট্ট পলো নিয়ে বের হয়েছে, আজকে মাছ ধরবো। তো অনেক দিন থেকে মাছ ধরি না, বলতে গেলে আমার বাবার সাথে অনেকদিন আগে মাছ ধরতাম। তো আজকে মনে হলো তাই পলো নিয়ে বের হয়েছি মাছ ধরার জন্য। তো চলুন আমরা দেরি না করে মাছ ধরার স্থানে চলে যাই, let's go. দেখেন দর্শক, ওই যে আমাদের ট্রেন যাচ্ছে, রংপুর এক্সপ্রেস, রাত্রিবেলা ঢাকা থেকে আসতেছে। দেখেন বন্ধুরা, বিলের মধ্যে চলে আসছি। তো ওই দিকটায় অনেক মাছ পাওয়া যায়, যেখানে আমরা যাবো আর কি মাছ ধরতে। অনেকেই সেখানে মাছ ধরতে আসে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের হাট বামুনের বিল। তো এখানে আজকে মাছ ধরবো। তো দর্শক, রাত্রিবেলা মাছ ধরা আসলে একটা ভয়ের বিষয় আছে, তার সাথে কিন্তু মজাও আছে মাছ ধরা। তো যারা ধরেন তারা কিন্তু আসলে জানেন যে আসলে রাত্রিবেলা মাছ ধরা কীরকম মজা। অনেকেই শহরে আছেন, তারা কিন্তু জানেইনি না যে রাত্রিবেলা এইভাবে মাছ ধরা যায়। তো আমরা যারা গ্রামে থাকি তারা কিন্তু এইভাবে আমরা মাছ ধরি। তো চলুন আমরা দেরি না করে মাছ ধরা এখন শুরু করি। এই যে দেখেন, দেখছেন? হয়ে গেল, হয়ে গেল। এই যে, এই দেখো, এই দেখো, এই দেখো কই আছে। এই যে, এই যে, এই যে ধরছি। প্রথমবার ধরিয়ে মিস গেছে, এইবারকার মিস দেওয়া যাবে।
এই যে দেখেন, দেখছেন কত বড় মাছ। এই যে প্রথমে একটা পাইলাম।
দেখি দেখি ব্যাগের ভিতর দেখি,
এই যে, এই যে একটা, এই যে একটা, এই যে
দেখাই যায় না।
এই যে, এই যে মাছ, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে দেখেন, এই যে, এই যে, এই যে শিঙ্গি, এই দেখো শিঙ্গি কই দেখছেন? এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে দেখো, এই শিঙ্গি মাছ ধরা কিন্তু খুব টাফ ব্যাপার। আচ্ছা আবার হান না খাই। ওরে বাবা, হান দিছে।
অনেক কষ্ট আছে না শিং মাছ ধরতে, সহজে ধরা যায় না দর্শক। এটা কিন্তু অনেক বড় একটা শিং মাছ এবং ধরতে অনেক কষ্ট। দেখছেন কতটা কষ্ট হয় এই মাছ ধরতে। এই যে, এই যে,
এই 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 যে, এই যে, এই যে, এই যে,
ও বিশাল, অনেক পুরানা কালের শিং মাছ।
এই দেখো কত বড় শিং মাছ, দেখো দেখো, এই যে, এই যে দেখো কত বড় শিং মাছ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
এই যে, এই যে, এই যে দেখো, এই যে দেখো, দেখছেন দেখছেন?
ও একেবারে দেশি, একেবারে দেশি, অনেক বড় একটা শিং মাছ।
মাছ এখন আরো খুঁজি দেখি কি অবস্থা। এই দিকে, এইদিকে দেখা লাগবে, এইদিকে, এইদিকে। বৃষ্টি পড়লে হাঁটু পানির মধ্যে, গাটা পানির মধ্যে মাছ হতো, এখানে সব বৃষ্টি পানি।
এই যে এই যে এই যে এই যে এই যে দেখেন, এই যে পাইছি। এটা তখনকার তো একটু ছোট, আমার তো শিং মাছ ধরতে তো এর একটা তো হান খাইছি,
এইভাবে আবার যাতে কাটা না দেয় শিং মাছ। দেখছো কি আবার হান দিল?
হান দিছে,
এ শিং মাছ তোমার দ্বারা ধরা হবে না। ধরো, ধরো, ধরো।
তাও ধরবো। এই এই যে এই যে এই যে এই যে এই কই পড়লা,
দর্শক অনেক কষ্ট আছে কিন্তু শিং মাছ ধরা। এই যে দেখেন,
দুই জায়গা হান দিছে।
তিনটা হান খাইছে শিং মাছ ধরা, ভাই আমার দ্বারা সম্ভব না। আরে শিং মাছ তো এইভাবে ধরে না। দর্শক শিং মাছ ধরতে কিন্তু অনেক সময় লাগে। এই যে দেখেন ধরছে, টাকা নিয়ে আসলে ভালো হতো, কাছে দিয়ে হবে না।
অনেক কষ্টের পর ধরলাম।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
দেখছেন আরেকটা ধরা পড়ছে, আরেকটা। এটা কিন্তু বড়, অনেক বড়, কষ্ট আছে অনেক শিং মাছটা ধরা।
এর আগেরটা তো
এখানে তো প্রচুর শিং মাছ হচ্ছে দর্শক, পানি কিন্তু অল্প, কিন্তু শিং মাছ হচ্ছে, দেখছেন?
এই যে এবার ধরছি, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে দেখেন, দেখছেন?
এই দেখেন কত বড় শিং মাছ, একেবারে দেশি।
এই যে দেখেন তিনটা শিং মাছ, তিনটা ধরছি। টাকি মাছ একটা, হাতের অবস্থা খুবই খারাপ দেখেন, খুব ব্যথা করতেছে।
চলো আমরা চলে যাবো এখান থেকে, আজকে আর ধরা যাবে না।
আজকের বারে আর মাছ ধরবো না, এখন চলে যাব। তো মাছ কয়টা পাইলাম আপনাদেরকে দেখাই। তো বন্ধুরা মাছ ধরা শেষ করে বাড়িতে চলে আসছি। তো আপনারা তো জানেন যে হাতের মধ্যে দুইটা হান খাইছি এবং পায়ের এই হাঁটুর মধ্যে একটা হান খাইছি। তো তিন জায়গায় তিনটা হান খাইছি। তো মাছ ধরার মতো আর কোনো পরিস্থিতি ছিল না, তাই বাড়িতে চলে আসছি। তো এই যে দেখেন কতগুলো মাছ পাইলাম আজকে। এই যে দেখেন, এই যে চারটা মাছ, তো একটা বড় টাকি মাছ, আর এই যে বড় বড় শিং মাছ দেখেন। তো তিনটা শিং মাছ পাইছি। এই যে মাছ দেখেন, শিং মাছ কত বড় শিঙ্গি মাছ দেখছেন, টেপটেপা ডিম আছে। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন, আর আপনার মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন এই ভিডিওটি, আজকের ভিডিওটি কেমন লাগলো, আর এইভাবে কি আপনারা কখনো মাছ ধরেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।